দেখো সকাল সকাল ঘর মুছে নিচ্ছি, দুটো ঘরই একেবারে মুছে পরিষ্কার করে নেব। আর এমনি মানে ওপরে ঠাকুরের কাছে যেসব বাসি ছিল কাজ, মানে ঠাকুরের তলা মুছে ঠাকুরকে খেতে দেওয়া, সেগুলো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর নিচের মানে ঘরগুলো এসে একেবারে মুছে দিচ্ছি। আর ওই ঘরটা মোছা হয়ে গেছে। দেখো এবার টিভির ঘরটাও একেবারে মুছে দিলাম, কারণ সব কিছু একেবারে মুছে নিলেই ভালো লাগে, আর একটা রেখে দিলে আবার পরে আর মনে থাকবে না। সেই কারণে একদম সব ঘর, বারান্দা, বাইরের মানে বাইরের যে দাবা মতো সেটাকেও গাড়ি আছে সাইকেল, সেখানেও সব মুছে নেবো একেবারে। দেখো মোছা হয়ে গেছে। আর এবার তোমার দাদাভাই ভোটের ডিউটিতে গিয়েছিল, তো অনেক জামা কাপড় মানে বিছানা চাদর, বালিশের কভার সব অনেক কিছু নিয়ে গিয়েছিল, সেগুলো পাম দেয়া বালিশ নিয়ে গিয়েছিল। তো সেই সব কারণে সমস্ত কিছু একেবারে মানে পরিষ্কার করে নেবো সার্ফ জল দিয়ে, গামছা সব কিছু একেবারে। আর তোমার দাদাভাইয়ের কাছে দেখো বালতিটা চাইলাম, তাই একটা বালতি নিয়ে দিয়ে গেল। আর যেহেতু সব কিছুই নতুন নতুন নিয়ে গিয়েছিল, কিন্তু ওই দুদিন ব্যবহার করেছিল, তাই একটু সার্ফ জল দিয়ে মানে বেশি একটু হালকা ঘষে নিচ্ছি একেবারে সার্ফ জল দিয়ে, তারপরে আর এবার ধুয়ে নেব। দেখো তারপর জামা কাপড় সমস্ত কেচে আর কি সব এনে আবার মানে ছেলেকে খেতেও দিয়ে দিয়েছিলাম।
ওই হেলমেট নিয়ে ও চলে যাচ্ছে।
তো বাবু খেয়ে আবার বেরিয়ে যাচ্ছে কম্পিউটারের জন্য। দেখো এবার রান্নাঘরে চলে এসেছি, তো চাল বের করে নিয়েছি, চালটা ধুয়েও নিচ্ছি, ধুয়ে একটু রেখে দেবো, আধ ঘন্টা পর এটা ভাতটাও বসিয়ে দেবো। আর এদিকে তোমার দাদাভাই একেবারে ওখান থেকেই মাংস কিনে নিয়ে আসবে, তাই এখন আর কি এই মানে এই কাজগুলো করে রাখছি, চাল টাল ধুয়ে রেখে দিচ্ছি। আর মানে সবজি যেসবগুলো কাটাকুটির ব্যাপার থাকে সেগুলো করে নিচ্ছি, আলু টালুও সব কেটে রেখে দেবো।
আর দেখো চাল মানে 3-4 বার না ধুলে হয় না, কেমন একটা সাদা পাউডার মতো মানে ঘোলা জল বেরোয়। তো যতক্ষণ না ঠিকঠাক জল মানে এটা হয় ততক্ষণ আমি চালগুলো 3-4 বার করে ধুয়ে নিই প্রতিদিনই। আজকেও তাই সেভাবেই নিচ্ছি। দেখো চাল ধোয়ার পরে এবার বাসনগুলো যেসব মানে আমাদের টিফিন খাওয়া বাসনগুলো ছিল সেগুলো একেবারে ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে কাজটা এগিয়ে রাখলে তখন রান্নার সময় অনেকটা মানে সুবিধা হবে, সেই কারণে এইগুলো একদম মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন তো বাজে 10:10। Our Everyday Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকে অনেক কাজকর্ম তো শুরু হয়ে গেছে, জানোই, দেখতেই পাচ্ছ। আর মানে এখন হচ্ছে আমাদের চাটাও খাওয়া হয়ে গেছে একবার সকালবেলা, আর আবার একবার হচ্ছে মানে হালকা করে টিফিন হবে। তো যাই হোক, সেই এখনও সেটা এখনও পরে আছে। তো এখন কী কাজকর্মগুলো করি সেগুলো তোমরা একটু দেখে নাও। দেখো তোমার দাদাভাই চলে এসেছে বাজার করে, আর আমাদের হালকা টিফিনও করা হয়ে গেছে। তো এবার আমি একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে, মাছটা ভেজে নিলাম। আর এদিকে মানে আজকে হবে মটন, তো সব কিছু মশলা দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দিচ্ছি তেল টেল মাখিয়ে। আর এরপরে রসুনটা শুধু মানে থেঁতো করা হয়নি, আর আদাটা মানে ইয়ে করা হয়নি, আদা আর রসুনটা একটু পরে দেবো। আর এগুলো তাছাড়া সব কিছু দিয়ে একেবারে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে দেখো ভাতের ফ্যানটা মানে ভাতের হাঁড়িটাও আমি একেবারে উপর দিয়ে দিলাম। আর সিদ্ধ আলুটাও দেখো, মাংসের আলুটা একদম নুন হলুদ দিয়ে ভেজে রাখছি। আর এদিকে দেখো মাছের ঝাল করবো বলে আমি পেঁয়াজ টমেটো দিয়ে একদম মশলা দিয়ে সমস্ত কষিয়ে নিলাম। এবার আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপরে জল দিয়ে দেবো, আর ফুটে উঠলে তারপর মাছটাও দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, তো আমি মাছগুলো এখন দিয়ে দিলাম।
দেখো মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে নেব। রসুনটা তেলের ওপর দিয়ে তারপর মাংসটা দিয়েছিলাম। এবার দেখো আমি আদাও দিয়ে দিয়েছি, আর সেই কারণে আমি এটা ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরেই কষাবো, ঢাকা দিয়ে দিয়ে আবার খুলে এভাবে কষিয়ে কষিয়ে তারপরে মানে মাংসটাকে, যেহেতু মটন, এবার দেখো টমেটোটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে আর পরে মানে আদাটাও দিয়ে দিলাম, আর এদিকে টমেটোটাও দিয়ে দিলাম। তো এভাবে কষাতে কষাতে লাস্টে একদম যখন হয়ে আসবে, তেল ছেড়ে যাবে, তখন এটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো।
দেখো এদিকে।
মটনটা কষাতে দিয়েছি, আর এদিকে আমি যেসব বাসনগুলো মানে আবার টিফিন করার সেগুলো আমি একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এবার দেখো আমি একবার এভাবে ঢাকা খুলে বারবার এভাবেই মানে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পরেই তবে আমি প্রেশার কুকারে দেবো। তো দেখো এবার আমি এই পুরো মটনটাকে পুরো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর দেখো এবার আমি কড়াইতে গরম জল দেবো, সেই জলটা মটনের মধ্যে দিয়ে দেবো, কারণ মটন তো মানে গরম জল ছাড়া দিলে মানে টেস্ট হবে না, সেই কারণে মটনটা গরম জল দিয়ে দেবো। আর এবার লাস্টে সিদ্ধ আলুটাও দিয়ে দিলাম। আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার দেখো রান্না হয়ে গেছে, তো আমরা খেতেও বসে পড়েছি। আর আজকে মেনুতে যা আছে দেখলে তো মাছ, আর এদিকে মটন ছিল, এদিকে মায়ের জন্য একটু ঢ্যাঁড়স পটল এগুলো সিদ্ধ করে দিয়েছি। আর আজকেও আমি এভাবেই বিদায় নেব। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।